বিসমিল্লাহির রহমানির রহিম। ইলমুল ফারায়েজ সিরাজী। ইলমুল ফারায়েজ সিরাজী আমরা সহজভাবে শেখার চেষ্টা করতেছি যে মাত্র কয়েকটা কোর্স ক্লাস দ্বারা যেন আমরা ইলমুল ফারায়েজ টোটালটা শিখতে পারি। তো যারা ইলমুল ফারায়েজ শিখবেন তাদের জন্য প্রথম যেটা দরকার সেটা হলো যে জাবিল ফুরুজ আসহাবে ফারায়েজদের অংশগুলি সঠিকভাবে জানা। আমি যদি সঠিকভাবে জানি, তারপরে কয়েকটা ধাপ আছে, ওই ধাপটি অনুসরণ করলে আমরা ফারায়েজের মুনাসাখা এবং মাসালাগুলি পারবো। তো আসহাবে ফারায়েজদের মধ্যে মহিলা আটজনের মধ্যে একটা হলো সহোদরা বোন, একজন হলো সহোদরা বোন, অর্থাৎ পবিত্র কোরআনুল কারিমে সহোদরা বোনদের অংশ আল্লাহ তাআলা বর্ণনা করছেন। সহোদরা বোন কাকে বলে? পিতামাতা উভয় এক হলে তাদেরকে সহোদরা বোন বলে। আমরা জানি যে পিতা এক মা দুইজন, বা মা এক পিতা দুইজন, এমন কেউ হতে পারে, কিন্তু সহোদরা তারাই যাদের পিতাও এক মাও এক, একই গড়ের বোন, তারা হলো সহোদরা বোন। একই গড়ের যে বোনরা তাদেরকে সহোদরা বোন বলে। তো সহোদরা বোনদের পাঁচ অবস্থা। মৃত ব্যক্তির সহোদরা বোন একজন হলে সমস্ত সম্পদের নিষ্প অর্ধেকাংশ পাবে। যে মারা গেছে তার সহোদরা বোন একজন, যে মারা গেছে সে পুরুষ হতে পারে মহিলাও হতে পারে, যে কেউ হলে সহোদরা বোন যদি থাকে, সে আর কেউ না থাকে, সহোদরা বোন জাবিল ফুরুজ আর কেউ নাই, আসাবা থাকতে পারে কিন্তু জাবিল ফুরুজ কেউ নাই, এমত অবস্থায় সহোদরা বোন সমস্ত সম্পদের অর্ধেক পাবে। যেমন মাসআলা দুই, সহোদরা বোন এক, চাচা আসাবা হিসাবে এক পাইল। আমরা মাসআলা কেন দুই দ্বারা শুরু করলাম, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। মাসআলা কেন আমরা দুই দ্বারা শুরু করলাম, এই জায়গাগুলি বুঝতে খুবই ইম্পর্টেন্ট। মুনাসাহা করতে হলে এটি বুঝতে হবে আমরা কেন দুই দ্বারা শুরু করলাম। তো প্রিয় ভিউয়ার্স, যারা চ্যানেলটা দেখবেন, ক্লাসটা দেখবেন, আমরা জানি মাসআলা শুরু করার যে কয়েকটা উসুল রয়েছে, রুলস রয়েছে, সেটার মধ্যে একটা রুল হলো নিসফ লিখলে আমরা এইভাবে লিখি, এটা হলো নিসফ। তো নিসফ লিখলে এইভাবে লিখলে নিয়ম হলো যে কোনো মাসালায় কোনো স্তরে যদি একজন নির্ধারিত অংশের মালিক হন, অর্থাৎ জাবিল ফুরুজ আসহাবে ফারায়েজ একজন থাকেন আর বাকির আসাবা হয়, তা সে যত অংশ পাবে তার হর দ্বারা আমরা মাসালাটা শুরু করি। তাহলে এটা হর কত? এটা হলো হর দুই, এই দুই দ্বারা মাসালা শুরু করলাম। আর নিসফ পাইলে দুই দিয়ে মাসালা শুরু হয়। তো দুই দিয়ে শুরু করলে সহোদরা বোন অর্ধেক হিসাবে এক পাবে, আর বাকি চাচা আসাব হিসাবে বাকি অংশ পাবে। যদি দুই নম্বর অবস্থা, যদি মৃত ব্যক্তির দুই বা ততোধিক সহোদরা বোন থাকে, তাহলে তারা সমস্ত সম্পদের সুলুসান তথা দুই ভাগের তিন ভাগের দুই অংশ পাবে। সহোদরা বোন দুইজন, আর কেউ নাই। জাবিল ফুরুজ সাহাবি ফারাইজদের মধ্যে আর কেউ নাই, শুধু সহোদরা বোনই আছেন দুইজন, চাচারা আছেন, অন্য আসাবা থাকতে পারে, কিন্তু জাবিল ফুরুজদের মধ্যে কেউ নেই। তাহলে তারা সমস্ত সম্পদের হ্যাঁ, দুই তৃতীয়াংশ পাবে, সুলুসান পাবে। যেমন মাসআলা 3, সহোদরা বোন একজন, সহোদরা বোন আরেকজন, চাচা, সহোদরা বোনদের সাথে জাবিল ফুরুজ আর কেউ না, আসাবা আছে। এখানেও মাসলা আমরা কেন 3 দ্বারা শুরু করলাম? 3 দ্বারা শুরু করার কারণ হলো যে আমরা সুলুসান লিখলে কিভাবে লিখি, সুলুসান লিখলে এইভাবে লিখি। তো যেহেতু সুলুসান পানেওয়ালা ব্যক্তি এখানে আছে আর কেউ নাই, বাকি অন্যরা আছে আসাবা। সুলুসান পানেওয়ালা যেহেতু আছে, তাহলে আমরা সুলুসানের 3 দ্বারা মাসালা শুরু করলাম। 3 দ্বারা মাসালা শুরু করলে 2 বোন পাবে সুলুসান, 3-এর সুলুসান হলো 2, আর 1 চাচা আসাবা হিসাবে পাইল। তো দুইজন এক এক করে পাইলো, চাচা পাইলো আসাবা হিসাবে। তো দুইটা অবস্থা চলে গেল। 3 নম্বর অবস্থা হলো সহোদরা বোনদের সাথে সহোদরা ভাই আছে। এতক্ষণ যে আলোচনা করলাম সহোদরা বোনের সাথে আসহাবে ফারায়েজ জাবিল ফরজ কেউ ছিল না। এখন হলো সহোদরা বোনদের সাথে সহোদরা ভাই আছে। যদি সহোদরা বোনদের সাথে সহোদরা ভাই থাকে তাহলে সহোদরা বোনরা আসাবা হবে, এবং এই ক্ষেত্রে সহোদরা বোনরা 2 বোন 1 ভাই সমান এই হারে অংশ পাবে, অর্থাৎ ভাই যা পাবে তার অর্ধেক পাবে বোন। তাহলে যেমন সহোদরা বোন একজন অথবা দুইজন যে কেউ হতে পারে, হ্যাঁ, সহোদরা ভাই, তাহলে সহোদরা ভাই যদি পায় 2, বোন পাবে 1। মাসআলা 3 দ্বারা কেন শুরু করলাম? এখানে নির্ধারিত অংশীদার কেউ নাই, সহোদরা ভাইও আসাবা, এই সহোদরা ভাই তার বোনদেরকেও আসাবা বানিয়ে দিয়েছে। আসাবা বানানোর কারণে দুজন আসাবা, নির্ধারিত অংশ কারো নেই। এখন আমরা মাসলা 3 দ্বারা কেন শুরু করলাম? তো আমরা 3 দ্বারা শুরু করলাম এখানে এই জন্য, আমরা যদি বোনকে 1 দেই, ভাইকে 2 দিতে হবে, 2 আর 1 কত হয়? 3। এই ক্ষেত্রে লক্ষণীয় হলো যে এই ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হলো যে নির্ধারিত অংশীদার কেউ না এবং তাদের প্রাপ্য অংশ টোটাল যোগ করলে যত হয় তত দ্বারাই মাসআলা শুরু হবে। এই বিষয়টা বোঝাই খুবই ইম্পর্টেন্ট যে আসাবা আছে শুধু, তারা তো নির্দিষ্ট অংশ তাদের নাই, সুলুসান সুলুস রবু মানে এমন কিছু নাই, আছে আছে শুধু সহোদরা ভাই যা পাবে তার অর্ধেক পাবে বোন। অর্ধেক বোনের যদি 1 ধরি, ভাইয়ের ধরবো 2, তাহলে 2 আর 1 মিলে হয় 3। আমরা 3 দ্বারা মাসআলা শুরু করবো। কোনো ক্ষেত্রে যদি এরকম হয় যে নির্ধারিত অংশীদার কারণ কেউ নেই, তো তাদের টোটাল অংশ যোগ করার পরে যা হবে তা দ্বারা মাসআলা শুরু করবে। 3 দ্বারা শুরু করার পরে সহোদরা বোন পালো 1, সহোদরা ভাই পাইল 2, গেল 3 অবস্থা। 4 নম্বর হলো সহোদরা বোনগণ কন্যা ও পুত্রের কন্যাদের সাথে আসাবা হয়ে যাবে। এটাও আরেকটা অবস্থা আসাবা হওয়ার, এটা একটা আসাবা হবে, এটাও আসাবা হবে। এটা হলো ভাইদের সাথে, এটা হলো ভাই না, সহোদরা বোন মৃত ব্যক্তির কন্যা আছে অথবা পুত্রের কন্যা আছে, ছেলে নাই মেয়ে আছে, মৃত ব্যক্তির যদি কোনো মেয়ে থাকে অথবা পুত্রের মেয়ে থাকে অথবা তাহলে তাদের সাথে মিলে মেয়ে কন্যা এবং কন্যাদের সাথে পুত্রের কন্যাদের সাথে মিলে সহোদরা বোনগণ আসাবা হবে। যেমন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজআলুল আখাওয়াতি মাআল বানাতি আসাবাতান, ইজআলুল আখাওয়াতি মাআল বানাতি আসাবাতান, তোমরা বোনদেরকে মেয়েদের সাথে কন্যাদের সাথে আসাবা বানিয়ে নাও, তাহলে বোনরা যখনই মেয়ে আসবে তখন তারা আসাবা হয়ে যাবে। তাহলে এখানে মৃত ব্যক্তি মাসালা 6, সহোদরা বোন, কন্যা, পুত্রের কন্যা। মাসালা 6 দ্বারা কেন শুরু করলাম? কন্যা পাবে নিসফ। আমরা জানি যে কন্যা যখন একা হয় তার নির্ধারিত অংশ হলো অর্ধেক। পুত্রের কন্যা পাবে সুদুস, কন্যাদের সাথে মিলে পুত্রের কন্যারা সুদুস পায়। পুত্র কন্যা এবং পুত্রের কন্যা মিলে সুদুস পায়, আর সে পাবে নিসফ। নিসফ আর সুদুস যখন একসাথে হয় মাসলা শুরু হয় 6 দ্বারা। সহোদরা বোনের কোনো এখানে অংশ নেই, সে হলো আসাবা। তারা নেওয়ার পরে যা থাকবে তা পাবে সে সহোদরা বোন। যেমন নিসফ আমরা লিখলে কত দিয়ে লিখি, এটা হলো নিসফ আর এটা হলো সুদুস। এখন নিসফ আর সুদুসের এই হরগুলাকে যদি আমরা লসাগু করি, 2 এবং 6 লসাগু করলে কি হয়? হ্যাঁ, 2 এবং 6 লসাগু করলে 2 কে 2 3, তাহলে 3 দুগুণে 6, লসাগু করলে হয় 6। এই জন্য আমরা এখানে মাসলা 6 দ্বারা শুরু করেছি। মাসলা 6 দ্বারা শুরু করার পরে কন্যা অর্ধেক নেবে, আর বাকি পুত্রের কন্যা সুদুস হিসেবে 1 নেবে, আর যা থাকবে 2, তারা 4 নিয়ে গেল, 2 থাকলো, এই 2 সহোদরা বোন আসাবা হিসেবে পাইল। এই হলো 6। 5 নম্বর অবস্থা হলো বঞ্চিত, কোনো অংশ পাবে না। সে অবস্থা হলো পুত্র বা পুত্রের দ্বারা বঞ্চিত হবে। চারজন দ্বারা সহোদরা বোনরা বঞ্চিত হয়, চারজন। তারা হলো মৃত ব্যক্তির যদি কোনো পুত্র থাকে সহোদরা বোন বঞ্চিত, মৃত ব্যক্তির পুত্রের পুত্র আছে সহোদরা বোন বঞ্চিত, মৃত ব্যক্তির কোনো পিতা আছে, মৃত ব্যক্তির পুত্র নাই, পুত্রের পুত্র নাই, পিতা আছে, পিতা দ্বারাও বঞ্চিত, মৃত ব্যক্তির পিতা নাই, দাদা আছে, দাদা দ্বারাও বঞ্চিত। এই চারজনের যে কেউ থাকলে, এই চারজনের যে কেউ একজন থাকলে সহোদরা বোনগুণ বঞ্চিত হবে কোনো অংশ। মৃত ব্যক্তির সহোদরা বোন তারা বঞ্চিত হবে, কোনো অংশ পাবে না। যেমন মাসআলা 1, পুত্র আছে, সহোদরা বোন বঞ্চিত, এখানে তো সহোদরা বোন বঞ্চিত, সমুদয় সম্পদ পুত্র আসাবা হিসাবে পাবে। আসাবা অন্য কেউ না থাকলে সম্পদ টোটালটাই আসাবা নিয়ে যায়, যেহেতু শুধু পুত্র আছে আর কেউ নাই, তাহলে সমস্ত সম্পদ আসাবা হিসাবে পুত্র পাবে। তাহলে মাসটা আমরা যে কোনোদের শুরু করতে এক দিয়ে শুরু করলাম, পুত্রকে টোটাল সম্পদ দিয়ে দিলাম, আর সহোদরা বোনরা বঞ্চিত হলো। এই কয়টা অবস্থা ছিল সহোদরা বোনদের, যে একা থাকলে নিষ্প পায়, দুইজন থাকলে পায় সুলসান, সহোদরা বোনদের সাথে বাই থাকলে আসাবা হয়, এবং সহোদরা বোনদের সাথে মৃত ব্যক্তির কোনো কন্যা, পুত্রের কন্যা থাকলে তারাও হিসাবে আসাবা হয়। আর মৃত ব্যক্তির পুত্র, পুত্রের পুত্র বা বাবা এবং দাদা থাকলে মৃত সহোদরা বোনরা বঞ্চিত হয়। এই পাঁচটা অবস্থা। তো আমরা যারা এলমুল ফারায়েজ শিখতে চাই, মুনাসাখা শেখা দরকার, তো তাদের জন্য এই অবস্থাগুলি জানা খুবই জরুরি। তো বারবার আমরা বলতেছি যে মাত্র এই 12 জনের মধ্যে কয়েকজনের অবস্থা একটু বেশি, আর বাকিরা তো শর্টকাট অবস্থা, তেমন লম্বা চড়া কোনো মাসালা না। তাই কয়েকজনের অবস্থা জানলেই আমাদের মোটামুটি মুনাসাখা করাটা সহজ হবে। এই জন্য 12 জনের অবস্থা জানা খুবই জরুরি মুনাসাখা করার জন্য। এই ডিজাইনে কিছু প্র্যাকটিস করলেই আমাদের মুনাসাখা হবে। তো 12 জনের অবস্থাগুলি মুখস্থ রাখতে হবে, রাখার পরে আমরা সামনের দিকে আগাবো। আমরা চাইতেছি পুরা মুনাসাখা করার জন্য যে কটা ক্লাস দরকার সব আমরা এইভাবে উপস্থাপন করার জন্য আমরা ইচ্ছা পোষণ করছি। তো সেই জন্য কাজ করতেছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা চ্যানেলটা দেখেন, তো আপনাদের কাছে দোয়া চাই যেন ভালো কিছু নিয়ে আসতে পারি, এবং ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।